Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তো খুবই শুভ একটা দিন আমাদের সবার কাছে, আর এই শুভ দিনটার জন্য আমরা অনেক বছর ধরেই অপেক্ষা করে রয়েছিলাম। পুরো ভারতবাসীর কাছে আজকে দিনটা খুবই একটা মানে খুবই সুন্দর দিন, খুবই ভালো দিন, যেহেতু অযোধ্যা রাম মন্দিরে রামলাল্লার আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এই দিনটার জন্য কিন্তু আমরা অনেক দিন ধরেই অপেক্ষা করে রয়েছিলাম। তো ফাইনালি আজকে সেই দিনটা এসেই গেছে। তো আজকে তো অযোধ্যা রাম মন্দিরে রাম লাল্লার প্রাণ প্রতিষ্ঠা হবে, পূজার্চনা হবে, কিন্তু আমাদের তো আর সবার সেখানে মানে আজকের দিনটা যাওয়ার অনুমতি নেই, তাই সব মন্দিরেই পূজার্চনা চলবে রামের উদ্দেশ্যে। তো আমাদের মন্দিরেও পূজার্চনা শুরু হয়ে গেছে সকাল থেকে। আজকে আজকে পুরো দিনই মানে ভজন কীর্তন পূজার্চনা চলতেই থাকবে। তো সকাল থেকে অলরেডি শুরু হয়ে গেছে। আর আজকে তো অনেক স্কুল বন্ধ, ছুটি দিয়ে দিয়েছে। আর সরকারি যত সব অফিস কাচারি আছে ওদের তো হাফ ডে দিয়েছে, মানে দুপুরের পর থেকে যাবে। কিন্তু আমার হাজব্যান্ডের আর ছুটি নেই, ওদের মানে অফ ডে দেয়নি আজকে, ওদের মানে ওয়ার্কিং ডে, তবে ওদের হেডকোয়ার্টারে কিন্তু অফ ডে দিয়ে দিয়েছে। তো যাই হোক, তার জন্য ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। শুধু আজকে ব্রেকফাস্টই বানাবো। আর আজকে ব্রেকফাস্টে দেখতেই পারলে ঘুগনি বানিয়েছি, আর একটু ওইদিকে লুচি করে নিচ্ছি। লুচি আর ঘুগনি বানিয়ে নিয়েছি। তো ওকে ব্রেকফাস্টে আর সরি ব্রেকফাস্ট তো খেয়ে যাবে, ব্রেকফাস্ট খেয়ে যাবে, আবার লাঞ্চেও এটাই নিয়ে যাবে, কারণ আজকে এটাই শুধু করব। আর রান্নাবান্না দুপুরের লাঞ্চ এসব কিছু আর করবো না, কারণ আজকে আমাদের সোসাইটিতেই মানে পূজার্চনা যে হচ্ছে ওখানেই মানে দুপুরে খাওয়াবে। তো ও অফিসে যাওয়ার পর আমাদের সবার জন্য ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করে তারপর ঝটপট করে সব কিছু কাজ করে নিয়েছি। বাকি যত সব কাজ রয়েছিল মানে কিচেন পরিষ্কার টরিষ্কার করা, তো ওগুলি সব কিছু সেরে ঝটপট স্নানটা সেরে নিয়ে নিয়েছি। তবে দশটা থেকে টিভি চালাচ্ছিল, মানে আজকে যে লাইভ দেখাচ্ছিল অযোধ্যা রাম মন্দিরের যে যত সব, তো ওগুলি দশটা থেকে টিভি চালানো ছিল। কাজ করতে করতে একটু একটু দেখেছিলাম, তারপর ঝটপট করে স্নান করে এসে বসে গেছি। এই মানে পূজা যখন শুরু হয়ে গেছে, যখন প্রাণ প্রতিষ্ঠার পূজা শুরু হয়ে গেছে, তো ওটা দেখার জন্য বসে গেছিলাম। তো একটু সময় দেখে তারপর আমি রনি আর মা মিলে চলে গেছি আবার আমাদের সোসাইটির মন্দিরে। তো আমাদের মন্দিরেও সেই টাইমেই পূজা হচ্ছিলো। তো এখন এখন তো বাজে পৌনে একটা, তো তার জন্য চলে এসেছি মন্দিরে, কারণ এখন আরতি শুরু হবে তার জন্য আর কি। তো এসে দেখি প্রচুর মানুষ, প্রচুর মানে প্রচুর মানুষ এসেছে। তো আমাদের সোসাইটিতেও এই মন্দিরের সামনে স্ক্রিন লাগানো ছিল, যারা যারা লাইভ দেখবে, মানে অযোধ্যার রাম মন্দিরের যে লাইভ এটা চালানো চালানো ছিল, সবাই মিলে এখানে বসে বসে অনেকে মানে দেখছিল আর এনজয় করছিল। তো এদিকে দেখতেই পাচ্ছ পূজা শুরু হয়ে গেছে, মানে আরতি চলছে এখন, পূজারি আরতি করছে রাম রাম সীতা লক্ষ্মণের। তো এটা সবাই মিলে আরতি দেখছে আর কীর্তন করছে, ভজন কীর্তন করছে।
আজকে আমাদের মন্দিরে ভগবানকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়েছিল দুপুরবেলা। এই যে বিভিন্ন ধরনের ফল, তারপর বিভিন্ন ধরনের মিষ্টি, পায়েস, এইসব কিছু মিলিয়ে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করেছিল। আর এখন কিন্তু আরতি প্রায় শেষের পথে। তো আরতির পর তারপর মানে দেওয়া হবে ছাপ্পান্ন ভোগের থেকে প্রসাদ দেওয়া হবে। আর তারপর দেওয়া হবে ভান্ডারা, ভান্ডারা খাওয়াবে মানে। তবে এই ভান্ডারাটা কিন্তু সন্ধ্যার পর মানে রাত্রের খাবারে খাবারের ছিল, খাবারের লিস্টে ছিল, কিন্তু এখন আবার সেইটা চেঞ্জ করে নিয়েছে। তো সেটা এখন দুপুরবেলা করে নিয়েছে আর কি। তো এখন এই আরতির পর ছাপ্পান্ন ভোগ থেকে প্রসাদ বিতরণ করবে, তারপর ভান্ডারা দেওয়া হবে। তবে অলরেডি ভান্ডারার রান্না কিন্তু শুরু হয়ে গেছিল সকাল থেকেই।
अभी आरती सबके पास में आ रही है, आप वहीं रहिए अपने स्थान पर, वहीं आपको आरती मिल जाएगी।
আর সত্যিই কিন্তু আজকের দিনটা খুবই সুন্দর ছিল, আর একটা পজিটিভ ভাব ছিল আকাশে বাতাসে। ওইদিকে আরতি শেষ হয়ে গেছে, আর সবাইকে এখন এই ছাপ্পান্ন ভোগ যে নিবেদন করা হয়েছিল সেখান থেকে একটু একটু করে সবাইকে প্রসাদ দিচ্ছে। আর ফল থেকে যে কোনো একটা আইটেম করে দিচ্ছে সবাইকে, তারপর মিষ্টি থেকে দিচ্ছে কিছু, আর পায়েস করেছিল মাখনার পায়েস, তো পায়েস সবাইকে একটা কাপে করে দিচ্ছে আর কি। ওয়ান এই যে ডিসপোজাল কাপ কাপ আছে, তো সেই কাপ করে সবাইকে দিচ্ছে। তো এইগুলি এখানে ছিল আমাদের সবার, এই যে আমাদের ঘরের সবার জন্য প্রসাদ। তো এগুলি ঘরে রাখতে এসেছিলাম। তো এখানে দেখো প্যাকেটে লাড্ডু আছে, ফল দিয়েছে কলা, কমলা, আর এই যে মাখনার পায়েস এই কাপগুলিতে, আর মিষ্টি আর কি। তো এগুলি এখন খাবো না, কারণ খেলে আর এই ভান্ডারা খেতে পারবো না, তার জন্য ঘরে রাখতে গেছিলাম। ঘরে রেখে আবার নিচে চলে এসেছি ভান্ডারা খাওয়ার জন্য। দুই তিন মিনিটের মতন লাইনে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তারপর ফাইনালি পেয়ে গেলাম আমাদের খাবার। তো আজকে ভান্ডারাতে রয়েছে পুরি, অন্ন, তারপর মুগ ডালের হালুয়া, আর একটা কুমড়োর তরকারি আর আলুর তরকারি, আর দিয়েছে রায়তা। তো গাইস এদিকে ঘরে আর ঘরের বাইরে কয়েকটা প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর এদিকে দেখতেই পারছো অনেকেই কিন্তু ঘর বাড়ি টুনি লাইট দিয়েও সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, কারণ আজকে তো আর দীপাবলি থেকেও কম না দিনটা, খুবই ভালো লাগছে দেখতে। তারপর সন্ধে প্রদীপ জ্বালিয়ে মানে কয়েকটা প্রদীপ জ্বালিয়ে এদিকে নিচে মন্দিরে চলে এসেছি আবার। আর মন্দিরের বাইরেও দেখতে পাচ্ছ কি সুন্দর করে প্রদীপ জ্বালিয়েছে, মানে এখানে সবাইকেই বলেছে কয়েকটা প্রদীপ এসে জ্বালিয়ে দিতে, তো একজন একজন করে তো অনেকেই এসেছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু প্রদীপ দিয়ে সাজিয়েছে এখানে।
সন্ধ্যার পরে মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে এসেছি হাঁটতে হাঁটতে পাশে আমাদের সোসাইটির পাশেই একটা মার্কেটের দিকে। তো এদিকেও এসে দেখি খুব মার্কেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই মার্কেটটা সন্ধ্যার পর ভীষণ জমজমাট থাকে, তবে আজকে তো আরও বেশি জমজমাট। সবাই দেখতেই পারছো রামের ফ্ল্যাগ নিয়ে, মানে অরেঞ্জ কালারের ফ্ল্যাগ আর রাম লেখা এসব ফ্ল্যাগ নিয়ে সবাই নাচানাচি করছে, সবাই জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে। সত্যি আজকের দিনটা খুবই মানে খুবই একটা মানে হিস্টোরি হিস্টোরিক্যাল মোমেন্ট একটা লাগছে। সবাই এদিকে গানও করছে, এদিকে একটা ক্যাফের সামনে এদিকে তারা গান করছিল। সত্যি খুবই সুন্দর লাগছিল দেখতে। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর আজকের ব্লগের কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে কিন্তু ভুলো না। তাহলে ফিরে এসেছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। জয় শ্রীরাম।